আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে লাইবা রুটি মেকারে কিভাবে পেপার চেঞ্জ করতে হয় সেটা আপনাদের সাথে দেখাবো ভিডিওর মাধ্যমে। সবার আগে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের লাইবা পেপারের বক্স। এখানে আমাদের লাইবার ব্র্যান্ডটা দেওয়া আছে এবং আমাদের বারকোডটা এখানে আছে। এই পেপার বক্স আপনারা দেখে নেবেন। আর পেপারটা আমি বলে রাখছি, এটা কিন্তু বাজারের নর্মাল পলিথিন পেপার নয়, এটা হচ্ছে hundred percent food grade paper, যেটা আমাদের ব্র্যান্ডিংয়ে আপনারা পেয়ে যাবেন। আর এটা লাগানোর জন্য এই জিনিসটা সাহায্য লাগছে, এটাকে বলা হয় বোথ সাইড টেপ। আমরা এটা এটা দুটো করে দিয়ে দিচ্ছি। রুটি পেপারটা আমরা কেন ব্যবহার করব? রুটি পেপারটা কিন্তু আমরা ব্যবহার না করলেও মেকারে আমরা রুটি বানাতে পারবো, রুটি গোল হবে, পাতলা হবে, কিন্তু রুটিটা আমরা তুলতে পারবো না, সম্পূর্ণ কাঠের সাথে সেটা লেগে যাবে। এর জন্যই আমাদের রুটি পেপারটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর আমাদের রুটি পেপারটা কেন ইউজ করতে হবে? কারণ আমাদের রুটি পেপারটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট হালাল। আমাদের রুটি পেপারটা হচ্ছে অ্যাকচুয়ালি ফুড গ্রেড পেপার, যেটা আমরা বাহির থেকে আমদানি করে নিয়ে আসি এবং আমরা আমাদের মেজারমেন্ট অনুযায়ী আমরা ক্লায়েন্টদেরকে সার্ভ করে থাকি। রুটি পেপারের পরিবর্তে অনেকে যদি মনে করে থাকেন যে তেল ইউজ করবেন অথবা আটার গুঁড়া ইউজ করবেন, এটা খুবই একটি ভুল ধারণা। কারণ আপনি যখন তেল ইউজ করছেন বা আটার গুঁড়া ইউজ করছেন, ওগুলো কোনোটাই আপনার রুটিটাকে উঠাতে কোনো ধরনের সাহায্য করবে না, বরং রুটির মধ্যে যে পানিটা থেকে যায়, যেটা দিয়ে আমরা খামির করি, সেটা আমাদের রুটি মেকারের যে কাঠটা আছে সেটা অ্যাবজর্ব করে নিলে পরবর্তীতে রুটি মেকারটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা সিজনিং কাঠ, এই কাজটি কখনোই করবেন না।
এখন আমি আপনাদেরকে রুটি পেপার চেঞ্জ করে দেখাবো।
প্লেটের কবজার দিক থেকে রুটি পেপারটি ধরে উপরের দিকে এভাবে টান দিয়ে ছিঁড়তে হবে।
প্লেটের চারপাশে দেখবেন একটি স্বচ্ছ টেপ আছে, এটি কখনোই উঠাবেন না। এটি উঠালে বোথ সাইড টেপ আর লাগানো যাবে না। প্লেটের নিচের যে পেপারটি আছে এটাকেও ঠিক একইভাবে টান দিয়ে ছিঁড়ে নেবেন। একটি স্টিলের স্কেল নিয়ে প্লেটের দুই পাশেই ঠিক এভাবে টেনে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে আটার কোনো শক্ত অংশ বা অন্য কোনো ময়লা লেগে না থাকে। বোথ সাইড টেপগুলো ছোট ছোট করে এভাবে পনেরোটি করে টুকরো কেটে নিন। এভাবে প্লেটের প্রতি পাশে তিনটি করে মোট পনেরোটি বোথ সাইড টেপ ছোট ছোট করে লাগিয়ে নেবেন। আমি যেভাবে লাগিয়ে দেখাচ্ছি ঠিক সেভাবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, মোট পনেরোটি।
এভাবে সামান্য ঘষে নিয়ে বোথ সাইড টেপের সাদা অংশটি তুলে নিতে হবে।
তবে প্লেটের পুরো সাইড জুড়ে বোথ সাইড টেপ লাগানো একটি ভুল পদ্ধতি। এটি হচ্ছে আমাদের রুটি পেপারের বক্স। এখানে আমাদের লাইবার ব্র্যান্ডিংটি দেওয়া আছে এবং এই পাশে বারকোডটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি রুটি মেকারের সাথে আমরা একটি করে রুটি পেপার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। পেপারটি নিয়ে প্লেটের উপরের অংশে টেপটি যেখানে লাগানো আছে সেখানে টান টান করে লাগিয়ে নিতে হবে এবং যতটুকু পেপার লাগে ঠিক ততটুকু কেচি দিয়ে কেটে বাকিটা সরিয়ে নিতে হবে। দুই পাশ ধরে এভাবে টান টান করে কবজার দিকে ঢুকিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। নিচের অংশটিও ঠিক এইভাবেই নিতে হবে, শুধু আমরা রোলটি আড়াআড়ি করে নিব এবং এক পাশে পেপারটি লাগিয়ে দেওয়ার সময় কবজার দিকে কিছুটা অংশ ঢুকিয়ে নিতে হবে, তাহলে লাগাতে ইজি হবে। পেপারটি এক পাশে আঠার সাথে লাগিয়ে দেওয়ার পর অপর পাশটিও যতটুকু প্রয়োজন অতটুকু টেপের সাথে লাগিয়ে নিয়ে বাকিটুকু কেটে ফেলুন। বাড়তি অংশটুকু চাইলে কেচি দিয়ে কেটে ফেলতে পারেন অথবা ভাঁজ করে রেখেও দিতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা আর কখনোই কোনো সমস্যার সম্মুখীন হবেন না। রুটি পেপার খুব সুন্দরভাবেই পরিবর্তন করতে পারবেন। পুরোটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ।